ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তো গৌরপার্ষদ চরিতাবলী গ্রন্থ থেকে শ্রবণ কীর্তনের পর্ব থেকে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বিনম্র প্রণাম। তো আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপা ভালো আছে এবং ভালো থাকেন এই প্রার্থনা রেখে আমরা মঙ্গলাচরণের মাধ্যমে আশীর্বাদ নিয়ে তারপরে আমরা গৌরপার্ষদ চরিতাবলী গ্রন্থে প্রবেশ করব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদর নগর গ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রী প্রসন্ন নিত্যানন্দ প্রভু উপস্থিত সকল ভক্তবৃন্দ শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি প্রার্থনা করছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ কি জয়, শ্রী প্রসন্ন নিত্যানন্দ প্রভু কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়। হরে কৃষ্ণ। তো আমরা গৌরপার্ষদ চরিতাবলী গ্রন্থ থেকে শ্রবণ করছি। কার কথা কার মনে আছে দেখি, আজকে আমি বলবো না কার মনে আছে। মাতাজি কি করে বলবো, হাতে তো কাজ রয়েছে, আপনি বুঝছেন না। আমাদের ইয়ে মাতাজি বলে দিয়েছেন অলরেডি, অন্তরা। দেখি ফেসবুক থেকে কার মনে আছে, ইউটিউব থেকে পেয়ে গেছি। আমাদের পদ্মবণিক মাতাজি পারবেন। মাতাজির খুব স্মরণ শক্তি খুব ভালো, মানে সব মনে থাকে। কার কথা বলছি, কার মনে আছে?
গৌরপার্ষদ চরিতাবলী গ্রন্থ থেকে আমরা কার কথা এখন শ্রবণ করছি, কার মনে আছে? বললাম না, আমাদের পদ্মাবনিক মাতাজির খুব স্মরণ শক্তি, ঠিক বলে দিয়েছে। হ্যাঁ, দিগ্বিজয়ী পণ্ডিত কেশব ভট্টের কথা আমরা পড়ছি। কত দূর ছিলাম? ভুলে গেছি, হয়েছে? না না, ভুলে যাননি, মনে আছে তো। দিগ্বিজয়ী পণ্ডিত এই পর্যন্ত হয়েছে, কেশব ভট্ট, ঠিক আছে, মনে আছে। আপনাদের তো মনে আছে, আমার তো তাও নেই। আমি তো বই বুক গ্রন্থ সামনে রয়েছি তাই না পটপট করছি, নাহলে আমাকেও যদি আমিও যদি ওই পারে থাকতাম তাহলে আমি ওরকম করে মাথা চুলকাতাম, মাতাজি 2 দিন ক্লাস হয়নি তো, হ্যাঁ এরকম করতাম, 2 দিন ক্লাস হয়নি মাতাজি, মনে নেই, মনে পড়ছে না এটা বলতাম না, 2 দিন নেই মাতা, 2 দিন আপনি পড়েননি মাতাজি, কি জানো আমার মনে পড়ছে কিন্তু 2 দিন পড়া হয়নি তো একটু কিরকম যেন গোলাটে গোলাটে হয়ে গেছে, তাই না? এটা আমি বলতাম। তাও আপনারা যে মনে রাখেন এটা আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তা আমরা পড়ছি দিগ্বিজয়ী পণ্ডিত কেশব ভট্ট। মাতাজি এখন রান্নাঘরে। সত্যি আপনারা কত ভালো, আপনাদের অ্যাকচুয়ালি শ্রবণ দশা হয়ে গেছে। তা দিগ্বিজয়ী পণ্ডিত আমরা একটুখানি স্মরণ করে নিই, কারণ দুদিন আমাদের হয়নি। তো দিগ্বিজয় পণ্ডিত কেশব ভট্ট কি করেছিলেন, তিনি নবদ্বীপে এসেছিলেন চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তর্কযুদ্ধ করতে। তো আসার পরে এটা হচ্ছে চারিদিকে প্রচারিত হয়ে গেছিল। তো চৈতন্য মহাপ্রভু, যে আমার কাছে গ্রন্থ নেই, কিন্তু যেটা মন থেকে একবার শুনে নি না, সেটা মনে থেকে হারায় না। এটা বৈষ্ণব কোথায় গেল?
পড়তে হবে তো, এটা খুবই ভালো। এটা শুধু আপনার নয়, আমাদের সকলেরই এটা আমাদের পাওয়ার আছে, যেটা নামহট্টের মহারাজ, আগে গোরাচাঁদ প্রভু ছিলেন, তো মহারাজ বলছিলেন তার যে প্রভুপাদ সম্পর্কে বা গুরু মহারাজের ইসেতে বলছিলেন, তিনি তার অভিজ্ঞতা বলছিলেন। তো উনি বলছিলেন যে গুরু মহারাজ যখন ক্লাস দিচ্ছিলেন তো একটা শ্লোক তিনি শুনছিলেন, তো সেই শ্লোকটা গুরু মহারাজের মুখ থেকে তিনি একবার শুনে একবারই তিনি কণ্ঠস্থ করতে পেরেছিলেন, না মানে তার হৃদয়ে এমন ভাবে গেঁথে গেছিলেন। তো মহারাজ যে তার ইয়ে বলেননি যে আমি এত পারো, এইটা না, তিনি বোঝাতে আমাদের এটাই চেয়েছেন যে আমরা যখন মনোযোগ সহকারে কিছু শুনি, সেটা আমাদের হৃদয় দিয়ে যেটা আমরা শুনবো সেটা আমাদের হৃদয়ের কন্দরে আমাদের মানে প্রবেশ করে যায়, আর যেটা একবার প্রবেশ করে সেটা আর আমরা কখনো ভুলি না। দেখুন, কেউ আমাদের কষ্ট দিলে আমরা ভুলি না কেন? কারণ সেটা আমরা হৃদয়ের মধ্যে নিয়ে নিই, হ্যাঁ, হৃদয়ের মধ্যে নিয়ে নিই। ওর জন্য দেখবেন ক্ষণে ক্ষণে, শুধু যে মনে পড়ে তাই না, ক্ষণে ক্ষণে মনে পড়ে। কেন? কারণ ওটা আমাদের হৃদয়কে টাচ করেছে, তাই না? হৃদয় থেকে কষ্ট পায়। ঠিক এই ভগবানের কথাগুলো যদি আমরা হৃদয় দিয়ে শুনি না, তাহলে ক্ষণে ক্ষণে আমাদের স্মরণে আসবে, ক্ষণে ক্ষণে, তাই না? টেনে আনতে হবে না। ওই কষ্ট পাওয়ার জায়গাটা যেরকম ক্ষণে ক্ষণে আমাদের মনে আসে, মাতাজি এমন ব্যবহার করলো, ছি ছি, আমি কখনো ভাবতেই পারিনি লীলেশ্বরী গোপিকা দেবী দাসী মাতাজি এইরকম, তাই না? আমি এরকম মনেই করিনি এরকম। তার মানে কেউ যখন আমরা কাউকে একটা কষ্ট দেব, সেটা তার ক্ষণে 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 মনে পড়ে। কেন? কারণ ওটা আমরা হৃদয় থেকে নিই। তোর জন্য ভগবানের কথা, ভক্তদের কথা, যে কথাটাই আমরা হৃদয় দিয়ে নেব সেটা আমরা কখনো ভুলি না। তো ওটা আপনার একটা খুব ভালো আমাদের অনন্ত কুমার, তাই না? মাতাজি বোধহয়, মাতাজি ডিলিট করে দিয়েছেন। তিনি বলছিলেন যে তিনি যেটা শোনেন সেটা, মানে যেটা একবার শোনেন সেটা আর ভুলে যান না। তার কাছে গ্রন্থ নেই, বাট তার কাছে পাঠ পাঠ মনে আছে। অর্থাৎ এটা থেকে বোঝা যায় যে মাতাজি খুব হৃদয় দিয়ে শ্রবণ করেন, হ্যাঁ, শ্রবণ করেন। তো এটা দিয়ে আমাদেরও শিক্ষা, আমাদের হৃদয় দিয়ে শ্রবণ করতে হবে। হৃদয় দিয়ে যখন আমরা শ্রবণ করব তখন যে কোনো বিষয় আমাদের মনে থাকে, মনে থাকে। কিন্তু আমরা ওই যে একটা আমরা আছি, দেখাবাট, দেখাবাট করে যেটা আমরা করি সেটা আমরা ভুলে যাই। এই ক্লাস শেষ হবে ভুলে যাব, যেরকম আমার হয়। আমি তো দেখাবাট, এখানে বসি পড়ি ব্যাস, এটা নিয়ে আর চিন্তন করি না, কারণ হৃদয়ে নিই না, ওর জন্য চিন্তায় আসে না, না তো জন্য আমাদের হৃদয়ে নিতে হবে। তো thank you so much Mataji, আপনার চরণে আমার কোটি কোটি প্রণাম। ক্ষমা করবেন মাতাজি, নিজের প্রশংসা না, এটা আপনার নিজের প্রশংসা নয়, এটা আমাদের উৎসাহ দেওয়া। যেটা মহারাজের কথা আমি উদাহরণ দিলাম, যে মহারাজও এই কথাটা বলেছিলেন যে আমরা যখন কোনো জিনিস হৃদয় দিয়ে শুনবো তো সেটা আমরা কখনো ভুলি না, ভুলি না। মাতাজি রসালো মুচমুচে রসালো সুস্বাদু মুখরোচক জগন্নাথের প্রিয় খাজা বানিয়ে দিয়েছি, এখন এগুলো প্রসাদ ভুলে গিয়েছি। আচ্ছা, প্রসাদে চাপা পড়ে গেছে, এটা একটা ভালো লক্ষণ। তো ভালো কথাগুলো চাপা পড়লে হবে না, যেগুলো জীবনে খারাপ খারাপ জিনিস আছে সেগুলো যেন ওই জগন্নাথের খাজার নিচে যেন চাপা পড়ে যায়, সেগুলো যেন পুনরাবৃত্তি হয়ে কষ্ট না পান, এটাই প্রার্থনা করি জগন্নাথের কাছে, তাই না? যে মুচমুচে খাজার নিচে যেন মাতাজির জীবনে যত খারাপ কিছু আছে সব যেন চাপা পড়ে যায় আর ভালোগুলো প্রকাশিত হয়। হরে কৃষ্ণ কৃপা সবার জন্য। এটাই আমাদের সকলেরই এটা প্রভুপাদের কাছে, গুরু কৃষ্ণের কাছে প্রার্থনা, যাতে আমরা মনোনিবেশ করে হ্যাঁ মনে রাখ, তার মানে শ্রবণ করি। যেরকম পরীক্ষিত মহারাজ তিনি মন দিয়ে শ্রবণ করেছিলেন, ওর জন্য মাতা উত্তরাকে তিনি বলেছিলেন, আর উত্তরাকে বলেছিলেন দেখেই আমরা বৃহৎ ভাগবতম পেয়েছি, তাই না? ওর জন্য আমরা যেটাই শুনি একটু মনোনিবেশ করে শুনতে হবে। দেখবেন আপনি নিজে একটু বসে চিন্তা করবেন, যে ক্লাসটা আপনি যেদিন মন দিয়ে শুনেছেন সেই দিনের ক্লাসটা কিন্তু আপনাকে বারবার স্মরণ করায়, এই ক্লাসে প্রভু এই বলেছিলেন, এই কথাটা বলেছিলেন। ওই দেখবেন যার সঙ্গে কথা বলবেন ওই ক্লাস বেসিকই আপনার মুখে আসবে, কারণ ওটা আপনার হৃদয়ে গেঁথে গেছে। জড় জগতে ভর্তি চিন্ময় জগতের চিন্তা আসার জায়গা নেই, আছে, আছে, নেই বললে হবে না, আছে। ওর জন্য তো গ্রন্থগুলো কিনছেন।
তো ঠিক আছে, আমরা গ্রন্থে প্রবেশ করি। হরে কৃষ্ণ। জয় কেশব পণ্ডিত ভট্ট কি জয়। তো কেশব পণ্ডিত ভট্ট এসেছে চৈতন্য মহাপ্রভুকে হারাতে। হারাতে এসে তো যেদিন হারাবে তার আগের দিন সন্ধ্যার সময় চৈতন্য মহাপ্রভু দেখলেন ইনি একজন পণ্ডিত ব্রাহ্মণ, দিগ্বিজয়ী, চারিদিকে তার নামে একাকার। তো এ যদি আমার মতন একটা সামান্য বালকের কাছে সে হেরে যায়, কারণ হারবে তো নির্ঘাত, তো হেরে যদি যায় তো এনাকে সামলানো খুব কঠিন। হ্যাঁ, তাহলে হয় তার যখন আত্মঘাতী করবে, না হলে ব্রাহ্মণেরা তার কাছ থেকে তার এই পদবি নিয়ে নেবে, তাকে তার যা যে সমস্ত ইয়েগুলো আছে সব কেড়ে নেবে। তো এইরকম বেউজ্জতি করার কোনো প্রয়োজন নেই, আমার তার অহংকার দমন করার দরকার, তো আমাকে সেইভাবে করতে হবে। তো চৈতন্য মহাপ্রভু কি করলেন, তার কিছু সঙ্গপাঙ্গ নিয়ে তিনি গঙ্গার তটে সুন্দর চন্দ্রিমা রাতে বসে তিনি কথোপকথন করছেন। জানেন এখানে ভট্টজি আসবেন। তো সেই সময় কেশব ভট্ট সেখানে উপস্থিত হন এবং এই তাদের এই সুন্দর চন্দ্রিমা রাতে, তাই না, চন্দ্রের আলোয় তাদেরকে দর্শন করে গঙ্গার যে তরঙ্গ চলছিল সে দর্শন করে মনে একটা সুন্দর একটা ইয়ে এসে, তো গঙ্গার আচমন করে তখন এনাদের কাছে এসেছেন। আর আসার পরে চৈতন্য মহাপ্রভু এত সুন্দর ব্যবহার করেছেন, তাই না, যে তাকে ব্রাহ্মণ হিসাবে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে তাকে আহ্বান করে তার জন্য একটা আসন দিয়েছেন, বসিয়েছেন, সুন্দর হাসি দিয়ে কথা বলেছেন। কেশব ভারতীর হৃদয়ে এটা খুব ভালো লেগেছে যে এই বালক আমার সঙ্গে এত সুন্দর ব্যবহার করেছে। আর সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করেছে ইনি কে? আর তখন তার সঙ্গে যে বালকেরা ছিল তারা বলেছেন ইনি হচ্ছেন নিমাই পণ্ডিত। নামটা শুনেই তখন তিনি একটুখানি কি হয়ে গেলেন, স্তম্ভিত হয়ে গেলেন, তাই না? তিনি সম্ভ্রম হয়ে গেলেন, এত সুন্দর ব্যবহার, আর এর সঙ্গে আমি এসেছি তর্কযুদ্ধ করতে, তাই না? তো তখন যে তার মধ্যে যে একটা উদ্ধত ভাব ছিল, সে উদ্ধত ভাবটা মহাপ্রভুর ব্যবহারে সে উদ্ধত ভাবটা নষ্ট হয়ে যায়। তারপরে সেখানে কি বলেন চৈতন্য মহাপ্রভু, যে তিনি গঙ্গার, কারণ তিনি দিগ্বিজয়ী পণ্ডিত, তো তার মুখে গঙ্গার কিছু স্তুতি শুনতে চায়, কারণ গঙ্গা দেবীর প্রার্থনা শুনতে চায়। তো তখন দিগ্বিজয়ী পণ্ডিত কি করেন, গঙ্গা স্তুতি আরম্ভ করে দেন। আর গঙ্গা স্তুতি এত সুন্দর, তার কণ্ঠস্বর এত সুন্দরভাবে তিনি গায়ন করেছেন। গায়ন করার পরে তখন চৈতন্য মহাপ্রভু এবং তার সঙ্গে যারা ছিলেন সকলেই বলছেন অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন সরস্বতী দেবী আপনার কণ্ঠে অবস্থান করছেন। করার পরে তখন কেশব ভারতী একটু খুব নিজেকে যে প্রসন্ন হয়েছিল। তো তখন চৈতন্য মহাপ্রভু বললেন, আপনার তো মানে অসাধারণ, কিন্তু আপনি যদি এই শ্লোকগুলোর ব্যাখ্যা যদি আপনি একটু বলে দেন তাহলে আমাদের জন্য, কারণ আমরা তো নিতান্তই বালক, সবে সবে ব্যাকরণ শুরু করেছি, তো নিতান্তই বালক, তো আপনি যদি এগুলো আমাদেরকে একটু সুন্দর করে ব্যাখ্যা করে দেন। তো তখন কেশব ভারতী বললেন, অনেক শ্লোক তো বলেছি, এখন কোন শ্লোকের ব্যাখ্যা করব এটা যদি আপনারা বলে দেন তো ভালো হয়। আর সঙ্গে সঙ্গে চৈতন্য মহাপ্রভু কেশব ভারতী অর্থাৎ কেশব ভট্ট তিনি যে শ্লোক নিজে রচনা করে বলেছিলেন সেই শ্লোকটা চৈতন্য মহাপ্রভু বললেন এই শ্লোকের। আর তখনই এই কেশব ভট্ট আরো অবাক হয়ে গেলেন, এত শ্লোক বললাম তার মধ্যেও এই শ্লোকটা কি করে মনে রাখতে পারল। তখন সেই শ্লোকের বিশ্লেষণ করেন এবং সেটার থেকে চৈতন্য মহাপ্রভু ভুল ধরেন। তো চৈতন্য মহাপ্রভু ভুল ধরাটা যে আমি কিন্তু অত পারদর্শী নই, আমি এই অলঙ্কার শাস্ত্র নিয়ে পড়িনি, কিন্তু এই এই জায়গায় এই এইগুলো আছে। আর তখন কেশব ভট্ট দেখছেন যে না, সে যে কথাগুলো বলছেন এটা যুক্তিসঙ্গত এবং এই ভুলগুলো আছে। তো তখন তিনি বুঝতে পারলেন যে এই বালক সাধারণ নয়, কারণ একজন সাধারণ ব্যক্তিত্বের পক্ষে কখনোই সম্ভব নয় যে এতগুলো শ্লোক পড়ার পরে তারপরে স্পেসিফিকলি যে শ্লোক আমি নিজে রচনা করেছি সেইটাকে ধরে সেইটা আবার সেই বিদ্যাগুলো সম্বন্ধে তার কোনো বলছে পড়াশোনা করেনি, কিন্তু তিনি যে ভুলগুলো ধরেছেন রাইট, তো এ কোনো সাধারণ হতে পারে না। তো কেশব ভট্ট এটা মনে করার পরে তখন তিনি কি হলেন, একটু সম্ভ্রম, মানে নিজের ভেতরে ভেতরে তিনি চিন্তা করলেন। করার পরে তখন মানে নিজেকে একটুখানি কি কারো কাছে আমরা হেরে গেলে বা আমার ভুল হলে আমাদের মনের ভিতরে একটা কি উদ্বিগ্নতা আসে, তাই না? যে একটা ছোট বালকের কাছে আমার ভুল তুললো, আমি দিগ্বিজয়ী পণ্ডিত আর একটা ছোট বালক ভুল তুললো। তো তখন চৈতন্য মহাপ্রভু কি বলতে লাগলেন, তার প্রশংসা করতে লাগলেন, হ্যাঁ, যে দেখুন আমি যে আপনার ভুল ধরেছি এটা বড় কিছু নয়, আমি হচ্ছি চপল, আমি ছোটবেলার থেকে এরকম চপলতা করে আসি, আমার বন্ধুরা আমাকে দেখলে তারা লুকিয়ে পড়তো, আমি এত চপল স্বভাবের ছিলাম। তো আমি যে আপনার ভুল ধরেছি এটা আপনি বড় আকারে নেবেন না, কারণ আমি একটা নিতান্তই ছোট্ট বালক, তাই না? এই পর্যন্ত আমরা ছিলাম। আজকে আমরা তার পরের দিকে শ্রবণ করব, ঠিক আছে? হরে কৃষ্ণ।
তা বলছেন, মহাপ্রভু অতিশয় বিনম্র বাক্যে ব্রাহ্মণকে নিজ বাসায় প্রেরণ করলেন। তার মানে এই বলে যে আমি কি বলেছি সেইটা আপনি নেবেন না, হ্যাঁ? আপনার কণ্ঠে হচ্ছে সরস্বতী অবস্থান করেন, আমি একটা চপল বালক আপনাকে এই বল ধরিয়েছি, আপনি এগুলো মনে কিছু নেবেন না। এই বলে তিনি বাসায় প্রেরণ করলেন। ব্রাহ্মণ রাত্রে সরস্বতী মন্ত্র জপ করতে লাগলেন, সরস্বতী দর্শন দিয়ে বলতে লাগলেন। এবার সরস্বতী দর্শন দিয়ে কি বলবেন আজকে আমরা সেটা শুনবো। তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। বলছেন, যারো ঠাই তোমারও হইল পরাজয়, অনন্ত ব্রহ্মাণ্ড নাথ সেই সুনিশ্চয়। সরস্বতী মা বলছেন যে কেশব, কেশব ভট্ট, আজকে তুমি যার সামনে হেরে গেছো, পরাজয় হয়েছ, তুমি জানো সে কে? সে হচ্ছে অনন্ত ব্রহ্মাণ্ডের নাথ। এটা নিয়ে কোনো সংশয় নেই, সেই সুনিশ্চয়। হ্যাঁ, এটা নিয়ে কোনো সংশয় নেই। তুমি আজকে যার সামনে পরাজয় হয়েছ তিনি হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের অনন্ত, শুধু এই ব্রহ্মাণ্ড নয়, অনন্ত ব্রহ্মাণ্ডের তিনি হচ্ছেন নাথ, মালিক। তুমি তার সামনে আজকে পরাজয় হয়েছ, এটাতে কোনো সন্দেহ নেই। আমি যার পাদপদ্মে নিরন্তর দাসী, সম্মুখ হইতে আপনারে লজ্জাবাসী। তো বলছেন আমি হচ্ছি তার পাদপদ্মে সবসময় তার হচ্ছে সেবা দাসী, নিরন্তর আমি তার সেবা দাসী হয়ে রয়েছি। তো তার সামনে গিয়ে আমি কি করে কথা বলি? কারণ এই কেশব ভট্ট হচ্ছে তিনি সরস্বতী দেবীর বরদাতা পুত্র ছিলেন, যে তিনি যা বলবেন সেটাই হচ্ছে একটা শাস্ত্র হয়ে যাবে, এরকম সেটাই সকলে মেনে নেবেন, এরকম তার বর ছিল। তা আজকে যেহেতু তিনি বলেছেন, সরস্বতী মা সেখানে উপস্থিত ছিলেন না, কারণ পতি রয়েছে সামনে, তাই না? প্রভু রয়েছেন সামনে, প্রভুর সামনে কি করে আমি বলি, তাই না? কি করে আমি বলি? তো ওর জন্য সেই দিন কি হয়েছে, তার কণ্ঠ দিয়ে আর শুদ্ধ হয় ইয়ে বেরোয়নি, হ্যাঁ, শুদ্ধ যে শ্লোকগুলো তার ব্যাখ্যাগুলো সঠিক হয়ে বেরোয়নি, কারণ সরস্বতী দেবী সেখানে উপস্থিত ছিলেন না। আর এইটাই হচ্ছে কেশব ভারতী হতবাক হয়ে গেছিলেন যে আজকে আমার ভুলটা হলো কি করে, কারণ সরস্বতী তো সবসময় আমার কণ্ঠে, এটা তো আমি বর পেয়েছি, তাহলে আমি যা বলবো সেটাই সঠিক, সেটাই হচ্ছে প্রমাণিত হয়ে এই জগতে ইয়ে হবে, ওর জন্য আমি এত দিগ্বিজয় করতে পেরেছি। কিন্তু আজকে হঠাৎ করে আমার হলোটা কি, আমি কি করে ভুল বললাম? তাহলে সরস্বতী তো কখনো তো ভুল বলতে পারে না, তাই না?
এটা নেই, তাহলে কি আমার কোথাও সরস্বতী চরণে অপরাধ হয়েছে? এই ভেবে যখন কেশব ভারতী সরস্বতী দেবীর আরাধনা করলেন তখন তিনি বুঝতে পারলেন। তো সেই সময় সরস্বতী বলছে যে আমি কি করে বলো, আমি যার দাসী আমি তার সামনে গিয়ে কি করে আমি বলতে পারি? তা বলছেন সম্মুখে হইতে আপনারে লজ্জা পাশে, আমি লজ্জা পেয়েছি তো আমি সামনে যাইনি। অর্থাৎ সরস্বতী সেই সময়ে কেশব ভট্টের কণ্ঠে অবস্থান করেননি, ওর জন্য সব ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। তাহলে এর থেকে আমরা বুঝতে পারি আমরা এই যে দেবতা পূজা করতে আমরা ব্যস্ত থাকি, তাই না? দেবতারাও হচ্ছে ভগবানের সামনে মাথা নত করেন, মাথা নত করেন। তাহলে সেই দেবতার পেছনে যদি আমরা ছুটতে থাকি তাহলে দেবতাও আমাকে ছেড়ে পেছনে গিয়ে দাঁড়াবে যে আমি আমার প্রভুর সামনে গিয়ে, আমরা হয়তো প্রভুর মর্যাদা উল্লঙ্ঘন করার জন্য মাথা উঁচু করে দাঁড়াতে পারি, কিন্তু যারা দাস দাসী হিসাবে ভগবানের সেবা করে আসেন তারা কখনো ভগবানের সামনে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াবে না, তাই না? তারা ভগবানের সামনে মাথা হেঁট করবেন, যেরকম ব্রহ্মাজি যখনই বুঝতে পেরেছেন মাথা হেঁট করেছেন, ইন্দ্রজি, তাই না? তো সরস্বতী তো বুঝতে পেরেছেন, ওর জন্য তিনি লজ্জায় সামনেই আসেননি যে আমি অপরাধ করতে পারবো না, ইন্দ্র করেছেন, ব্রহ্মা করেছেন, তাই না? আমি অপরাধের ভাগিদারি হতে যাব না। তো কি করেছেন, সরস্বতী দেবী সেখানে উপস্থিত ছিলেন না। তো বলছেন হে বিপ্র, শীঘ্র নিমাই পণ্ডিতের চরণে শরণ গ্রহণ করো, এসব কথা যেন স্বপ্ন বলে মনে করো না। তুমি কিন্তু এগুলো স্বপ্ন বলে মনে করো না যে আমি একটা স্বপ্ন দেখেছি। ব্রাহ্মণের নিদ্রা ভঙ্গ হলো, শীঘ্র একাকী গঙ্গা স্নান করতে চললেন। গঙ্গা স্নান করে ব্রাহ্মণ নিমাই পণ্ডিতের গৃহে এলেন এবং তার শ্রীচরণে দণ্ডবত হয়ে পড়লেন। সরস্বতী দেবী বলে দিলেন তুমি কিন্তু এগুলোকে আবার স্বপ্ন বলে মনে করো না, তুমি যাও গিয়ে কি করো যে নিমাইয়ের কাছে ইয়ে করো।
তো কি করলেন, নিমাই পণ্ডিতের কাছে তিনি পাঠালেন। তাই বলছেন যে গঙ্গা স্নান করে ব্রাহ্মণ নিমাই পণ্ডিতের গৃহে এলেন এবং তার শ্রীচরণে দণ্ডবত করলেন। প্রভু বললেন, আপনি এ কি করছেন? আমি শিশু, আমাকে বন্দনা করছেন কেন? ব্রাহ্মণ বললেন, দেবীর কৃপায় এবার আপনাকে জানতে পেরেছি। আপনাকে ভজনা করলে সর্বকার্য সিদ্ধি হয়। আপনি বৈকুণ্ঠপতি শ্রী নারায়ণ, তা আজ প্রত্যক্ষভাবে শ্রী সরস্বতী দেবী বলেছেন। তো তখন গিয়ে তিনি সত্যি কথা যে তিনি সরস্বতী দেবী যা যা বলেছেন তাই তাই তিনি গিয়ে বললেন, ঠিক আছে। তো এরপরে মহাপ্রভু কি বলতে লাগলেন সেটা আমরা আগামী পর্বে শুনবো। ক্ষমা চাইছি, কারণ হেমাকে আনতে যেতে লাগবে। হরে কৃষ্ণ। তো আজকে চর্চা আমাদের এই পর্যন্তই থাক, ঠিক আছে? আমি টাইমে তো আজকে চর্চা থেকে আমরা বুঝলাম, তাই না, যতটুকুনি আমরা পড়লাম এর থেকে বুঝলাম যে ভগবান কারো ক্ষতি করে কারো অহংকার নষ্ট করে না, তার অহংকারটা নষ্ট করে এমন ভাবে যে তার অহংকার নষ্ট হবে বাট তার ক্ষতি হবে না, তাই না? তার আরো কৃপা মিলবে। তবে সেটা বুদ্ধিমান লোকরা বুঝতে পারে, যেরকম এখানে সরস্বতী দেবীর উপরে তিনি রোষান করেনি, যেটা আমরা দেখেছি যে রাবণ, হিরণ্যকশিপু, তাই না, তারা হচ্ছে ক্রুদ্ধ হয়ে গেছিলেন, ওর জন্য তাদের অহংকার ভাঙা যায়নি তাদের মৃত্যুর আগ পর্যন্ত, তাই না? বাংলাদেশ থেকে ভারতে এক মাসে বিভিন্ন ধাম দর্শনের জন্য গেলে কি পরিমাণ অর্থের প্রয়োজন হবে, দয়া করে একটু ধারণা দিলে উপকার হতো। এটা যারা ধাম দর্শন করায় তারাই বলতে পারবেন প্রভু বা মাতাজি, আমায় ক্ষমা করবেন, এই বিষয়ে আমার কোনো ধারণা নেই, ঠিক আছে। হরে কৃষ্ণ। তো ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই রাখি, আগামীতে আমরা এর পরের থেকে চর্চা করব। হরে কৃষ্ণ। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলে থাকি, সমস্ত কিছুর জন্য ক্ষমা চাইছি এবং আশীর্বাদ প্রার্থনা করে এখানেই বিশ্রাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, শ্রীপাদ Sundar Nityananda প্রভু কি জয়, সকলের জয় জয়কার কি জয়। হরে কৃষ্ণ। আমাদের মাতাজির প্রশ্ন আছে, মাতাজি প্রশ্নটা লিখে রাখুন, আমি আগামী পর্বে প্রশ্নটা নিয়ে চর্চা করব, ঠিক আছে? ক্ষমা করবেন কারণ আমার ধ্যান ছিল না, আমার অলরেডি একটাই ছুটি, তো এখানেই 1টা 15 বেজে গেছে, তো অলরেডি আমি 15 মিনিট লেট, ঠিক আছে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। কৃষ্ণ।